এ মুসলমান, যেহেতু মারবি আমারে আর যন্ত্রণা দিস না, কষ্ট দিস না। এ মুসলমান ডাকতে বলে, হুসাইন তোমার মাথা কেন কাটে না, গলা কেন কাটে না, এর রহস্য আমাকে বলে দাও। হুসেন বলে, সেমর রে, যেহেতু তুই আমারে ছাড়বি না, এক একটা বল্লভ দিয়া বুকের মধ্যে খোসা মারে। হুসাইন ডাকতে বলে, ইয়া মুহাম্মাদ, নানাজি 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 বলে চিৎকার মারে। ও বন্ধু, তেলের কান্ডা লাগে শোনো গো, রহস্য বলে দি। কারণ এই গলার মধ্যে ছোট্টবেলা যখন খেলা করতেছিলাম, আমার নানাজি একবার গলার মধ্যে আমার চুমা দিয়েছিল, আর আমার ভাইয়ের মুখের মধ্যে চুমা দিয়েছিল। আমার মাকে যা আমি বলেছিলাম, মা মা, নানা দুই ভাইকে দুই রকম ভালোবাসে, আমাকে গলার মধ্যে চুমা দিছে, ভাই হাসানকে মুখের মধ্যে চুমা দিছে। সেদিন আমার মা জননী বলেছিল, হাসান হুসাইন রে একটু অপেক্ষা কর, আমি জেনে আসি। রাসূলুল্লাহর কদমের মধ্যে এসেছিল। রাসূল সেদিন বলে দিছিল, এ ফাতেমা শোনো, আমি হুসাইনের মুখের দিকে যখন তাকাইলাম রে, আর এই গলার মধ্যে নিষ্ঠুর বাহিনী ছুরি চালায়া দিবে, আমি সহ্য করতে পারি নাই। ওরে জিবরিল আমিন আমারে যখন সংবাদ জানাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা দিন আসবে ইসলামের দাওয়াত দিতে যাইয়া আপনার হুসাইন শাহাদাতের পেয়ালা পান করবে, নিষ্ঠুর হাসানকে বিষ পান করাবে। এই নিষ্ঠুর এত সুন্দর যে মুখ দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, যে মুখ দিয়ে আমার রব্বে কারীমের জিকির করে, সেই মুখটার মধ্যে কেমনে বিষ পান করাইবে গো? সেদিন আমার মা জননী যা বলেছিল, হাসান হুসাইন তোমার নানার কাছ থেকে শুনে আসছি রে হোসাইন, ওই বুকের মধ্যে চুমা দেওয়ার হাকিকত। কারণ এমন একটা দিন আসবে এই ইসলামের বাণী প্রচার করবে যে মুখ দিয়া, এই মুখ দিয়া নিষ্ঠুর বাহিনীরা তোমার বিষ পান করে আর দুনিয়া থেকে বিদায় করে দিবে। হোসাইন রে শোনো, এই হাসান শোনো, তোমারে শেষ করবে বিষ পান করাইয়া, আর আমার হুসাইনকে শেষ করবে গলাটা কাটিয়া। ওই গলার মধ্যে নানাজি আমার চুমা লাগায়া দিয়েছিল, পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে আমার গলা কাটবে না। যদি কাটতে হয় রে, একটু গলার হলকমের উপরে দিয়া পোস্টটা লাগায়া দাও, জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এর ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলা জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়। বলেন জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও। অন্য নাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, আমাকে মারিলে কষ্ট পাবে মরণ বিজিরে, আমাকে মারিলে কষ্ট পাবে মরণ বিজিরে। ওরে মরণ বিজি কাঁদে শুয়া, মরণ বিজি কান্দে শুয়া সোনার মদিনায়। মারিস না মারিস না রে নিষ্ঠুর, মারিস না আমায়। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারি গলায়, এ গলাতে দিছেন গো চুমা আমার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হুসাইন ডাকতে বলেন।